আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম গিফট নিয়ে। ল্যাপটপের সাথেই আসলে গিফট পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম দামি দামি গিফট আপনারা পাবেন। প্রত্যেকটা গিফটের কিন্তু 1800 থেকে 2500 টাকার মতো প্রাইস। আর আপনারা চাইলে যদি এই গিফট আইটেম আপনাদের প্রয়োজন না হয়, এই ল্যাপটপের মূল টাকা থেকে আপনারা এটারটা মাইনাস করে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার হচ্ছে স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিওই মানে হচ্ছে স্পেশাল গিফট। সো IT valley থেকে যে কোনো সময় এই যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম এরকম আপনারা দামি গিফট আইটেম পাবেন। এখানে গিফট আইটেম রাখা আছে, এখানে 7টা গিফট আইটেম পাবেন যারা 25,000 টাকা বা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে keyboard protector, mouse pad, mouse, laptop cleaner, HP 32 GB, এটা কিন্তু 32 জিবি পেন ড্রাইভ, এটা 16 জিবি 8 জিবি না, 32 জিবি পেন ড্রাইভ, তার সাথে কিবোর্ড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। টোটাল 7টা আইটেম এখানে কম্বো প্যাক রাখা আছে। এখানে ভ্যারাইটিস রকমের কম্বো প্যাক রাখা আছে। তো যারা 25,500 টাকার উপরে ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক আপনারা পাবেন। কম্বো প্যাক যদি কেউ না নিতে চান, এই কম্বো প্যাকের টাকাটা 1500 টাকা ধরে অ্যাভারেজে আপনাদের ল্যাপটপের টাকা থেকে আপনারা চাইলে মাইনাস করে নিতে পারবেন। এবং যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এই কম্বো প্যাকের সাথে আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। সো আজকের ভিডিওতে কিরকম ল্যাপটপ থাকবে জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে কম্বো প্যাকগুলো আমরা রেখে দিলাম। আমরা গতকালের যে ভিডিওটা ছিল সেখানে এখান থেকেই কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম, তবে একদম সবচেয়ে লেটেস্ট মডেলের কিছু ল্যাপটপ আছে আমাদের এখানে। এই ল্যাপটপগুলো দেখানো হয় নাই। এই মডেলগুলো কিন্তু বর্তমান সময়ের মিড বাজেটে খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ বা প্রফেশনাল কাজকর্ম করার জন্য। এটা হচ্ছে 840, 840 G8, এটা হচ্ছে 840 G8, এটা হচ্ছে 840 G7। এটা Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে এবং 840 G8-এরও কিন্তু Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে, 11 জেনারেশন, 10 জেনারেশন। এখানে 840 G8, Core i7 আছে। 845 যদি কেউ পারচেস করতে চান, এখানে 845 G7, 845 G8 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আমরা যদি 845 G7 একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে বর্তমান বাজারে বা বর্তমান সময়ের একদম মিড বাজেটে খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। যারা একদম প্রফেশনাল গ্রাফিক্স অথবা ভিডিও এডিটিং করতে চান, পাশাপাশি গেমিং করতে চান, তাদের জন্য 845 G7 বা G8 খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। কারণ এটাতে আছে Ryzen 5 Pro 4000 series processor, যেটা 6 কোর 12 থ্রেড, 16 জিবি র্যাম, DDR4-এর 3200 বাসের 256 জিবি SSD। RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্মুথলি প্রফেশনাল গেমিং এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন এবং অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। তার সাথে ল্যাপটপগুলো ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটার চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়। দেখতে ছোট মনে হয়, বাট একুরেট 14 ইঞ্চি। আর এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র 48,500। আর G7 বা G8 এর আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা দেখে শুনে শপে এসে দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন, সেই ধরনের কোয়ান্টিটি বা কোয়ালিটি আমাদের কাছে আছে। তো এখান থেকে আমরা কিছু ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে HP Dragonfly G2, Core i7 11 generation, 16 GB RAM, 1 TB SSD, 4K display। এটা একটা brand new open box laptop। এখানে আছে HP 14S, যেটা Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 512 GB SSD। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i5, এটার জেনারেশন হচ্ছে 13 জেনারেশন ইকুয়াল। এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 48,500। এখানে প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা Ryzen 7 7000 series processor, এটাতে 16 জিবি র্যাম, 6400 বাসের, 512 GB Gen 4 SSD, 2.5K রেজলিউশনের, 13.3 inch narrow bezel display, এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 78,500। যেটা বলেছিলাম, 845 G7 আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। রাইজেন 5টা হচ্ছে 48,500, রাইজেন 7টা হচ্ছে 55,500 টাকা। আমরা যদি একটু জেডবুক দেখাই, এখানে বেশ কিছু জেডবুক আছে। এটা হচ্ছে ZBook Firefly 14 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 72,500 টাকা। এবং এটা হচ্ছে কোর i7-এরও আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমরা যদি লেনোভো থিঙ্কপ্যাডের একটু দেখাই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490s। এটা হচ্ছে Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। জাস্ট কোয়ালিটিটা বা লুকসটা দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা বা ল্যাপটপের কোয়ালিটিটা বা কন্ডিশনটা কিরকম। তো এটা হচ্ছে এখানে লেনোভো থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট আছে। লেনোভো থিঙ্কপ্যাডের মিনিমাম প্রাইজে আমরা যে ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করে থাকি, মানে কারো একদম মিনিমাম বাজেটে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, লাইফে বা জীবনে প্রথম ল্যাপটপ কিনবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। যারা প্রথম ল্যাপটপ কিনবেন, আমরা চাই আসলে মিনিমাম প্রাইজে ভালো একটা ল্যাপটপ পারচেস করেন, পরবর্তীতে আপনার কাজকর্ম শেখার পরে একটা বেশি প্রাইসে আপনারা ল্যাপটপ পারচেস করবেন। এটা হচ্ছে T470, Core i5 6 gen, 8 GB, 256 GB, 25,500। প্রচুর পরিমাণে বিজ্ঞাপন করা আছে বা ভিডিও দেওয়া আছে এই ল্যাপটপটা সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের সবচেয়ে বেটার প্রাইজে ভালো প্রোডাক্ট। এখানে অনেকগুলা প্রোডাক্ট আছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, 2 GB Nvidia MX 150 dedicated graphics দিয়ে মাত্র প্রাইস হবে 42,500 টাকা। এখানে এইচপি এলিট বুকের G6, G5, এখানে প্যাভিলিয়নের প্যাভিলিয়ন 14, এটা হচ্ছে রাইজেন 5 এবং ইন্টেল প্রসেসর দুইটাই আছে। এটা কোর i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD। এটা হচ্ছে 68,500 টাকা। এখানে এলিট বুক, জেড বুক রাখা আছে। আমি একটু এলিট বুক যদি দেখি, এটা হচ্ছে 840 G6, 840 G6, touch screen, Core i5 8 gen, 8 GB, 256 GB। এখানে 830 G6ও আমাদের কাছে আছে। আমরা একটা খুবই ভালো একটা প্রোডাক্ট দেখবো এখন, মানে বর্তমান বাজারে বা বর্তমান সময় ইউজ ল্যাপটপের যে কোনো শপে এটা একটা হট প্রোডাক্ট। এখানে মেনশন করে রেখে দিয়েছি আমরা, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে, আমরা টেস্ট করে রেখেছি। তো এটা হচ্ছে 7400 ডেলের ল্যাটিটিউড সিরিজ। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, fully metal build, চতুর্পাশে narrow bezel display, backlit keyboard, clickless বা ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম সুপার ফ্রেশ। চতুর্পাশে দেখতে পাচ্ছেন ন্যারো বেজেল। 8 জেনারেশন ল্যাপটপে কিন্তু এরকম বেজেল থাকে না, তো ন্যারো বেজেল থাকে না, মোটা বেজেল থাকে, যার জন্য ল্যাপটপটা দেখতে সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 38,500। এখানে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে কিন্তু 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেটা আপনারা আর কোনো শপে বাংলাদেশে পাবেন না। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কোয়ালিটি মেনটেন করি এবং কোয়ালিটি মেনটেন করে সেল করি বিধায় আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি। অন্য যে কোনো জায়গায় দেখবেন 15 দিন, এক মাস, সর্বোচ্চ এক মাস দেয় বা 15 দিন দেয়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মান্থের বর্তমানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে আমরা যদি এটা আপডেট করতে পারি, আমরা সেটা জানিয়ে দিব। এখানে যদি আমরা একটু জেডবুকের কিছু কালেকশন দেখি, এটা হচ্ছে ZBook studio G7, ZBook 15 studio G7। এটা হচ্ছে কোর i7 10 gen, আর এটাতে পাবেন আপনারা 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার যে গ্রাফিক্স কার্ডটা আছে সেটা একটু বলে দিচ্ছি, এনভিডিয়া কোয়াড্রো T1000 Max Q ডিজাইনের একটা ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2.5 থেকে 3 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এখন এই ল্যাপটপটা অনেকেই আপনারা প্রশ্ন করবেন যে কোন কাজে ইউজ করা যায়। যারা একদম প্রফেশনালি ভিডিও এডিট করার জন্য অ্যাডোব প্রিমিয়ার প্রো এই টাইপের সফটওয়্যার ইউজ করেন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো কমফোর্টেবল এবং প্রোডাক্টিভিটির যারা কাজ করতে চান, গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি অটোক্যাড, 3D studio max এই জাতীয় কাজ করার জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। এখানে সবগুলো জেডবুক আছে, আপনার 12 জেনারেশন থেকে শুরু করে সবগুলো জেডবুক। আমরা একটা প্যাভিলিয়ন 14 প্লাস দেখাই। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, কোর i5-এর 12 জেন, 8 জিবি র্যাম, DDR5-এর, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। আর এটা পারচেস করতে পারবেন 75,000 টাকা। এটা 16 জিবি দিয়ে আছে, 8 জিবি দিয়েও আছে। এটা হচ্ছে রোজ গোল্ড কালারের একটা ল্যাপটপ, ফুললি একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আপনারা শপে এসে দেখে নিতে পারবেন এই ল্যাপটপগুলো। আমরা কিছু গিফট আইটেম দেখে নেই। এখানে গিফট আইটেম রাখা আছে। আমরা ভিডিও শুরুতে গিফট আইটেম আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি আবার একটু বলে দিচ্ছি, 25,500 টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই সাতটা গিফট আইটেম পাবেন। মানে টোটাল সাতটা এখানে রাখা আছে, সাতটা গিফট আইটেম। আর 25,500 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাকের পাশাপাশি ব্যাগ পাবেন। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, কম্বো প্যাকের পাশাপাশি আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। তো আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারেন, শপে এসেও নিতে পারেন, সবগুলোর সাথেই অফারটা থাকবে। আর অফার থাকা অবস্থায় আপনারা চাইলে এগুলো পারচেস করে নিতে পারেন। তো আমরা এটা একটু আনবক্সিং করে দেখি যে এই কম্বো প্যাকটা আসলে কি রকম। এই কম্বো প্যাকটা হচ্ছে সবচেয়ে বেটার কোয়ালিটির। এটা একটু হেভি ডিউটি কিবোর্ড, গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, ফুল সাইজ কিবোর্ড। এটার মাউসটারও কোয়ালিটি ভালো। এটার মাউসটা হচ্ছে RGB gaming mouse. এটার মাউসটার কোয়ালিটি যথেষ্ট স্মুথ, 7D click for a ব্র্যান্ডের। আর এটার সাথে যে মাউস প্যাডটা আছে, এটা একটা বিগ সাইজের মাউস প্যাড, বড় একটা মাউস প্যাড। তো যারা 25,500 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক আপনারা পাচ্ছেন এবং তার সাথে ব্যাগটা আপনারা গিফট আকারে পাচ্ছেন। তো আমরা কিছু এখান থেকে ল্যাপটপ দেখে নিই। এখানে ম্যাকবুক এয়ারের কিছু কালেকশন আছে। আমি আরো দু একটা যদি ল্যাপটপ দেখাই, 1040 G6, 65,500, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। যারা 360 ডিগ্রি মোডে ল্যাপটপ পারচেস করতে চান, এখানে হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga Gen 4, Core i7 8 Gen, 8 256, 55,500 এবং Core i7 8 Gen 16 512 GB দিয়েও আছে 62,500। দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের কিন্তু আমাদের কাছে 2 in 1 model আছে। এটা হচ্ছে 58,500, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 7400 2 in 1। আপনারা চাইলে এটাও কালেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে কিছু ল্যাপটপ দেখাই। তো এটা হচ্ছে Ryzen 5 HP 14S Ryzen 5, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 46,500 টাকা, Core i5 11 generation equal 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এখানে এইচপি প্রোবুক এলিট বুক রাখা আছে। 830 G6 যদি কেউ পারচেস করতে চান, 830 G6 G5, জি6টা হচ্ছে 32,500 এবং জি5টা হচ্ছে 31,500 টাকা। তো এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, ZBook Firefly 14 G9, Core i7 12 Gen, 16 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia Quadro T550 dedicated graphics, 1,15,000 টাকা। আমরা যদি কিছু ম্যাকবুক দেখে নেই, এখানে বেশ কিছু ম্যাকবুকের রেয়ার কালেকশন আমাদের কাছে আছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, এটার মডেলটা হচ্ছে 2019, 2019, Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD, Core i7 processor দিয়ে টাচ আইডি, টাচ বার এবং ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটার প্রাইসটা হচ্ছে 85,500 টাকা। এখানে আরো কিছু ম্যাকবুক আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে 2019 মডেলের। আমাদের কাছে ম্যাকবুক এয়ার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। 2019, 72,500 টাকা, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। একদম মিনিমাম প্রাইজে কেউ যদি ম্যাকবুক পারচেস করতে চান, এটা হচ্ছে আপনার MacBook Air 2017, 8 GB RAM, 256 GB SSD, Core i7 processor। এটার প্রাইস হচ্ছে 48,500। Core i5 processor, 2017, 8 GB, 256 GB, 44,500। এখানে 2020 মডেলের রোজ গোল্ড কালারের ম্যাকবুক এয়ার, এটার প্রাইস হচ্ছে 85,500, another brand। আমরা যদি একটু ডেলের এক্সপিএস দেখি, এটা হচ্ছে XPS 13 9360, 42,500, Core i5 7 generation, 8 256।
এখানে হচ্ছে ডেলের XPS 13 9370, 9380, দুইটা ভেরিয়েন্ট আছে, 60,000 এবং 55,500। একটা হচ্ছে 4K display আর একটা হচ্ছে নন 4K। এখান থেকে আরও একটা মাইক্রোসফটের কিছু প্রোডাক্ট দেখি। এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, 72,500, Core i5 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, blue colour। এটা কিন্তু আমাদের কাছে সিলভার কালার আছে। সারফেস ল্যাপটপ 3, এটা 55,500, Core i5 8 gen, Core i5 10 gen, 8 256। এবং সারফেস ল্যাপটপ 3 15, এটা কিন্তু 32 জিবি র্যাম এবং 1 TB SSD দিয়ে আছে। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর। এগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু কিছু গেমিং ল্যাপটপ আছে, যারা গ্রাফিক্স ডিজাইন বা গেমিং পারপাস পারচেস করতে চান, সেক্ষেত্রেও কোয়ালিটি আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।